আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। ইসলামের বানী একটি অডিও প্রোগ্রাম যেখানে ইসলামের বিভিন্ন বিষয়ে অনুশীলন ও আলোচনা করা হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা আবদুল্লাহ। তোরাত গ্রন্থে একটি ঘটনার উল্লেখ আছে। হজরত জাকারিয়া আলাই সাল্লাম এর পুত্র হজরত ইয়াহিজা আলাই সাল্লাম এর একটি সাদা পশমি জোব্বা ছিল। বনি ইসরায়েলগণ জানত যে ওই জুব্বাটি হতে যেদিন টাটকা রক্ত বের হবে, সেদিন মক্কার আব্দুল মুত্তালিবের আবদুল্লাহ নামক একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, আর সে আবদুল্লাহর ঝড়সে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন। তার দ্বারা পূর্ববর্তী সকল ধর্মের মূলোচ্ছেদ ঘটবে। এজন্য আরবের ইহুদিগণ আবদুল্লাহকে হত্যা করার জন্য মক্কায় আগমন করে সুযোগের অপেক্ষায় রইল। কিন্তু তেমন সুযোগ না পেয়ে তারা শেষ পর্যন্ত নিরাশ হয়ে পড়ল। আবদুল্লাহ তখন নবীন যুবক। একদিন তিনি একাকী এক প্রান্তর অতিক্রম করার কালে দেখতে পেলেন যে তার পৃষ্ঠদেশ হতে একটি অপূর্ব নূর বের হয়ে দুটুকরা হয়ে গেল এবং তার এক টুকরা পূর্ব দিকে ও অন্য টুকরা পশ্চিম দিকে বিদ্যুতের ন্যায় ছিটকে পড়ল। আবদুল্লাহ ঘরে ফিরে তার পিতা আব্দুল মুত্তালিবের কাছে এ আশ্চর্য ঘটনার কথা বর্ণনা করলেন। এ কথা শুনে আব্দুল মুত্তালিব বললেন, একবার স্বপ্নের মাধ্যমে আমি অনুরূপ কিছু দেখেছিলাম। উক্ত স্বপ্ন দেখে আমি পরদিন কতিপয় বিজ্ঞ রাহেবের নিকট ঘটনাটি বর্ণনা করায় তারা বলল যে আপনার বংশ হতে শেষ নবীর আবির্ভাব ঘটবে, তার নূর বর্তমানে আপনার পৃষ্ঠদেশে অবস্থান করছে। পুত্র, আমার মনে হচ্ছে নূর ওই এখন আমার পৃষ্ঠদেশ হতে স্থানান্তরিত হয়ে তোমার পৃষ্ঠদেশে অবস্থান করছে। যা হোক, তুমি এ ঘটনাটি আর কারো নিকট প্রকাশ করবে না, একান্ত গোপনভাবে সংরক্ষণ করো। ঘটনাটা আবদুল্লাহ অবশ্য কারো নিকট প্রকাশ করলেন না, কিন্তু কেমন করে যেন তা দেশের অনেকেই জেনে ফেল। আরবের ইহুদিগণ তখন হতেই যেভাবে হয় আবদুল্লাহকে হত্যা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হল। আর একদিন আবদুল্লাহ একা একটি প্রান্তরের উপর দিয়ে পথ চলছিলেন। ইহুদিগণ আবদুল্লাহকে দেখতে পেয়ে তাকে হত্যা করার জন্য সশস্ত্রে তার উপর ঝাঁপিয়ে পড়ল।
কিন্তু সঙ্গে সঙ্গে অত্যন্ত বিস্ময়ভাবে কোথা হতে যেন কতিপয় বীরপুরুষ উন্মুক্ত অসি হাতে ছুটে এসে তাদের হাত হতে আবদুল্লাহকে রক্ষা করল এবং তাদের সকলকে হত্যা করে আবার দ্রুত অদৃশ্য হয়ে গেল। জনৈক ইহুদি দূর হতে এ দৃশ্য অবলোকন করে ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়ে গিয়ে এ ঘটনা তার গোত্রের অন্যান্য লোকদের নিকট ব্যক্ত করল। এরপর আর ইহুদিগণ কোনোদিন আবদুল্লাহকে হত্যা করার চেষ্টা করেনি। আবদুল্লাহ বুঝতেই পারলেন না যে allah তাআলা তার প্রাণ রক্ষা করার জন্য এভাবে আসমান হতে ফেরেশতা পাঠিয়েছিলেন। উক্ত ঘটনার কিছুদিন পরই ওয়াহাব জুহরির কন্যা বিবি আমেনার সাথে আবদুল্লাহর শুভ বিবাহ সম্পন্ন হল। এ বিবাহে মক্কা নগরীতে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হল, কেননা যোগ্য পাত্রের সাথে যোগ্য পাত্রীর বিবাহ হওয়ায় অনেকেই মনে প্রাণে খুশি হলেন। আবার অনেকেই আবদুল্লাহর মতো পাত্রের কাছে নিজেদের কন্যা অথবা বোন বিবাহ দেয়ার জন্য আগ্রহান্বিত ছিল। এ বিবাহের খবর শুনে তারা মনক্ষুণ্ণ হল। আবদুল্লাহর কপালে যে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজন্ম দীর্ঘদিন পর্যন্ত রক্ষিত ছিল, তা জমাদিউচ্ছানি মাসের কোনো এক রাতে আবদুল্লাহর পৃষ্ঠদেশ হতে বিবি আমেনার উদরে স্থানান্তরিত হল। উক্ত শুভ তারিখ ছিল বৃহস্পতিবার দিবাগত রাত, যে রাতে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জননীর উদরে জায়গা গ্রহণ করলেন, সে রাতে দুনিয়ার সমগ্র দেবদেবী মূর্তিগুলো ভুলুণ্ঠিত হয়ে গড়াগড়ি দিচ্ছিল। পাপিষ্ঠ ইবলিসের আসনও সেদিন উপুড় হয়ে পড়েছিল। তাতে সে দিশেহারা হয়ে দুনিয়ার পূর্ব ও পশ্চিম প্রান্তে দৌড়াদৌড়ি করেছিল। শেষ পর্যন্ত সে আবু কোবায়েস পর্বতে উপস্থিত হয়ে একটি ভীষণ চিৎকার করে উঠল। এই চিৎকারে তার সমস্ত সহচর ও অনুচর সেখানে উপস্থিত হয়ে তাকে তার কারণ জিজ্ঞেস করল। পাপিষ্ঠ ইবলিস জবাবে বলল, আমাদের অত্যন্ত দুঃখ ও চিন্তার বিষয় অবশ্যই আছে, কেননা আজ শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃগর্ভে স্থান গ্রহণ করেছেন। শীঘ্রই আমার একছত্র আধিপত্য শেষ হয়ে যাবে। পৃথিবীতে দেবদেবীর মূর্তি পূজার উপরে বেশি বাধার সৃষ্টি হবে। আর এ ব্যক্তি নবুয়ত লাভ করার পর দুনিয়ার সকল প্রান্তে তৌহিদ অর্থাৎ একত্ববাদের জয় জয়কার ধ্বনিত হয়ে উঠবে এবং শিরক ও কুফরের উপর প্রচণ্ড আঘাত হেনে তার বিপর্যয় ঘটাবে। ইবলিসের চরম বিষণ্ণ ভাব ও পেরেশানি দেখে তার অনুচরগণ তাকে আশ্বস্ত করার জন্য বলল, হে গুরুদেব, তুমি অত অস্থির হলে চলবে না, নৈরাশ্যের কিছুই নেই। তুমি তোমার মন ঠিক রাখ। আমরা কি আর চুপ করে বসে থাকব? আগের তুলনায় এখন না হয় একটু বেশি পরিশ্রম করব। আদম সন্তান আমাদের কাছে যথেষ্ট পরিচিত। তাদেরকে কিভাবে বিপথে টেনে আনতে হয় তা আমাদের বেশ ভালো করেই জানা আছে। তাদের মধ্যে আলেম ফাজেলগণকে গোমরাহ করব। আত্ম অহমিকা সৃষ্টি করে যারা দান খয়রাত, ফেতরা ও জাকাত দান করে তাদের মধ্যে সৃষ্টি করে দিব গর্ব ও অহংকার। মূর্খগণকে তো সামান্য অর্থের লালসা দেখিয়েই পথভ্রষ্ট করা যাবে। নিঃস্বার্থ জাহেদ ও আবেদগণের মধ্যে রিয়া ঢুকিয়ে দিয়ে তাদের সর্বনাশ করব। পরহেজগার আলেমগণের মধ্যে ধীরে ধীরে ব্যামলি ঢুকিয়ে দিয়ে তাদের এলেমের মূল্য নষ্ট করে দেব। তাদের কথা শুনে পাপিষ্ঠ ইবলিশ বলল, যা হোক, তোমাদের কথা শুনে ও সাহস দেখে এখন কিছুটা আশ্বস্ত হলাম। হজরত মুহাম্মদ সাতারা যে বছর তার জননীর উদরে আশ্রয় গ্রহণ করলেন, তার পূর্বে আরবে ভীষণ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। আরববাসীরা অনাহারে উপবাসে দিন কাটাচ্ছিল। কিন্তু allah তাআলার অপূর্ব কুদরতে বিবি আমেনার গর্ভে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা নেবার সাথে সাথেই সহসা আরবের সে দুর্ভিক্ষের অবসান ঘটল এবং লোকজন আবার সচ্ছলতা পেল। ইতোমধ্যে আব্দুল মুত্তালিব তনয় আবদুল্লাহ তার গর্ভবতী স্ত্রীকে একলা ফেলে পার্থিব জগৎ ছেড়ে চলে গেলেন। অবশ্য এ সময় তার বৃদ্ধ পিতা আব্দুল মুত্তালিব জীবিত ছিলেন।